নমস্কার। ধর্ম যার যার নিজের মতো পালন করলেই তো হলো। ঈদ হয়ে গেল, ঈদে কোথাও কি হিন্দু সম্প্রদায়ের জনগণ কোথাও মুসলিমদেরকে আক্রমণ করলো? তাহলে রামনবমীর মিছিল যখন হিন্দুরা বার করবে, সেই মিছিলে কেন আক্রমণ করা হবে? প্রশ্ন তো সেটাই। তারা চান না রামনবমীর দিন কোনো রাস্তা বন্ধ হোক, বরং চান সব রাস্তা খোলা থাকুক, যাতে মানুষ অবাধে হাঁটতে পারে। এবার এই মন্তব্য করতে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। অন্যদিকে রামনবমীর মিছিলে তৃণমূল নেতা শওকত মোল্লা থাকতে পারেন, এবার সেই প্রশ্নের উত্তরে তাকে চরম কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। একই সাথে তাকে করলেন বড়সড় চ্যালেঞ্জ। এবারের রামনবমীর মিছিলে সামিল হতে পারেন শওকত মোল্লা। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, শওকতের এত দম থাকলে আগে নওদা মুর্শিদাবাদে যাক, মোথাবাড়ি গিয়ে শান্তি মিছিল করুক, বোঝাক ধর্ম নিরপেক্ষতা কেবল হিন্দুদের জন্য নয়, তোমাদের জন্য। যে চোর ডাকাত ছাড়া রাজনীতি করতে পারে না, সে ধর্মের কথা বলে। শওকত মোল্লাকে বলবো, 21-এর নির্বাচনের পরে ক্যানিংয়ে যারা ঘরছাড়া হয়ে গেছে তাদের ডেকে নিয়ে রামনবমীর মিছিল করো, নেতৃত্ব দাও, তাহলেই বুঝবো তোমার বুকের পাটা আছে।